আমার হাতে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কাউ ফল। এটার সায়েন্টিফিক নেম বা উদ্ভিদতাত্ত্বিক নাম হলো গার্সিনিয়া কাওয়া। এই ফলটি একটি বর্ষাকালীন ফল। এই ফলটি একটি অপ্রচলিত ফল, যেটাকে বলা হয় মাইনর ফ্রুটস। কিন্তু এই ফলটি অত্যন্ত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল। এই ফলটি যদি আপনি খান, একদিকে যেমন আপনার এজিংকে ডিলে করবে, আপনার ত্বক সুন্দর থাকবে, আবার আপনার চুলও অনেক সুন্দর থাকবে। কাউ ফল কাটার পরে কত সুন্দর দেখা যাচ্ছে। এটা অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এই ফলটি যেহেতু সিজনাল ফল, এটি বর্তমানে বাজারে এই ফলটি পাওয়া যায়। আপনারা এই ফলটি কিনে খাবেন এবং এটিকে বাসায় নিয়ে যাবেন এবং বাচ্চাদেরকে এই ফলের সাথে পরিচয় করিয়ে দিবেন। দেখুন, আমি এই ফলটা একটু টেস্ট করে দেখতেছি কেমন লাগে। এটা আমি ছোটবেলায় অনেক খেয়েছি। এটা কিছুটা মিষ্টি এবং টক জাতীয় ফল। দেখেন, মজা। এটার যে বিচিটা আছে, বিচিটাও কিন্তু খেয়ে ফেলা যায়। আমি কিন্তু বিচিটাও খেয়ে ফেলেছি, আপনারাও খাবেন। এই কাউ ফল আমি যখন ছোটবেলায় যখন কাউ ফল খেতাম, কাউ ফল খাওয়ার পরে এই যে দেখেন উপরের যে অংশটা আছে, এই অংশটা তো কেটে ফেলা হয়। তারপর যে বাকি যে অংশটা থাকে, এই অংশটা খাবার পরে কি করতাম আমরা, এর ভিতরে এটা দিয়ে ল্যাম্প বা কুপি বানাতাম। কিভাবে বানাতাম? এই যে দুইটা অংশ, এই দুইটা অংশের মধ্যে আমরা প্রথমে এই উপরের অংশটাকে ছিদ্র করতাম। উপরের অংশটা এখান থেকে ছিদ্র করতাম। ছিদ্র করে এর ভিতরে কেরোসিন দিতাম। কেরোসিন নিয়ে আর এখানে একটা ন্যাকড়া বা একটা কাপড় জাতীয় ন্যাকড়া, এটা দিয়ে আটকে দিতাম এবং এটাতে উপরে আগুন দিয়ে ধরিয়ে দিতাম। তারপরে আমরা এটা দিয়ে কুপি বা ল্যাম্প বানাতাম। এখন আমি ছেলেবেলায় ফিরে যাব। আমার বাচ্চারা তারা এটা দিয়ে ল্যাম্প বা কুপি বানাবে, তো ওদেরকে আমি দেখাবো এইটা দিয়ে কিভাবে ল্যাম্প বা কুপি বানানো হয়। এই যে আমরা খেয়েছি, দেখেন এই যে উপরের যে খোসাটা এই কাউয়ের, এই খোসাগুলো এখানে এই সবগুলো আছে। এই যে একটা একটা কাউ, যে কাউটা আমরা খেয়েছি তার এই যে দুইটা খোসা। প্রথমে কি করতে হবে, প্রথমে এই যে এখানে যে এই অংশটা আছে, এই অংশটাকে ছিদ্র করে ফেলতে হবে। এই যে ছিদ্র করে ফেললাম, ছিদ্র করে ফেললাম। ছিদ্র করার পরে আমাদের কাপড় জাতীয় বিষয়, যে কাপড় যেগুলো আছে, এটা আমি এখান থেকে ঢুকিয়ে দিলাম, এখান থেকে এই যে ঢুকিয়ে দিলাম। এখন আমরা যদি এই যে এই বাকি অংশটা, বাকি অর্ধেক অংশটা আছে, এই অংশটার ভিতরে আমরা কেরোসিন বা তেল, সরিষার তেল হলেও হবে, দিয়ে আমরা এটা এভাবে রাখবো। রেখে যদি আমরা এখানে আগুন জ্বালিয়ে দিই, এটা এই যে এই এখান থেকে এখানের ভিতরে কেরোসিন থাকবে এবং কেরোসিন থেকে এই কেরোসিনটা শোষণ করবে এবং এটা জ্বলতে থাকবে। আমরা অলরেডি ল্যাম্প বানিয়ে ফেলেছি। এর মধ্যে সরিষার তেল দিয়েছি এবং একটি কাপড় দিয়ে দিয়েছি ছিদ্র দিয়ে, এবং দিয়ে এটা ঢেকে দিলাম। এখন এটাতে আমরা আগুন জ্বালিয়ে দেব। আগুন জ্বালিয়ে দিলে এটা জ্বলতে থাকবে। একেবারে যে গ্রাম্য যে আগের সময়ে যে গ্রামে যে ল্যাম্প জ্বালাতো সেই ল্যাম্পের মতো।
বাবা একটু সাবধানে সাবধানে।